আজকে গণেশ চতুর্থী, তাই না? তো গণেশ চতুর্থীতে প্রতি বছরেই আমাদের বাড়িতে পুজো করা হতো বাড়িতে থাকতে, কিন্তু এখানে আসার পর সবটা ইয়ে আমাদের চেঞ্জ হয়ে গেল। তো মা ওইদিকে পুজো দিচ্ছে, আর হচ্ছে আমি এদিকে ব্রেড সেঁকছি। তো আজকে লাড্ডু দিয়ে পুজো করবে কল্লোল, মানে ও করবে আর কি। তো মা মার পুজো দিচ্ছে, সকালবেলা সবার পুজো দিচ্ছে, আর ও এসে মানে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে এবং মানে ঠাকুরের উদ্দেশ্যে পুজো দেবে আর কি লাড্ডু দিয়ে। আর আমি এদিকে ব্রেড সেঁকে নিচ্ছি। সকালে উঠে গিয়ে ও বাজার করে নিয়ে আসলো মাছ, সবজি, শাক সবজি, এগুলো তোমাদের দেখাবো কি কি নিয়ে এসছে। তো সবজি দেখলেই মনে হয় যে রান্না করি আমি। শরীরটা আজকে একটু ভালো তো তাই, কিন্তু তারপরেও রান্নার দিদি আজকেও আসবে। আর এই যে রেস্টটা পাচ্ছি এতেই কিন্তু শরীরটা আস্তে আস্তে করে সুস্থ হচ্ছে, আর নয়তো যে পরিমাণে অসুস্থ হয়ে গেছিলাম সেটা আর কি বলবো। তারপরে গলাটার অবস্থা দেখেছো, সর্দিতে এরকম হয়ে গেছে, গলা মোটা হয়ে গেছে ছেলেদের মতো। অনেকেই কালকের ভিডিওতে বলেছো যে রান্নার জন্য দিদি না নিয়ে ঘর মোছা, তারপরে বাসন মাজা, ঘর পরিষ্কার করা, কাপড় ধোয়া এগুলোর জন্য নিতে। তো এগুলো আমি খুঁজছিলাম, পাইনি। আর এই দিদিকেই বলেছিলাম কাপড় ধুতে পারবে কি না, তো না করেছিল। আর এই দিদি কিন্তু বাসন মাজা এবং রান্না দুটোই করবে।
হাত থাল ধরে আছে।
এটাই তো বললাম, আমি তোমার জন্য টিফিন রেডি করছি, তুমি থাল নিয়ে দাঁড়িয়ে আছো লাইনে লাইনে, তুমি ফার্স্ট, তুমি একা।
দেরি দেরি হচ্ছে না, একটা বাজে।
হোক না, অসুবিধা কি?
হুম, হবে হবে, কোনো মতে লাগাও।
তো যেটা বলছিলাম, এবার রান্না করতে অনেকেই বলে যে কোনো কষ্ট নেই, কিন্তু এই যে রান্না করতে এসে রান্নার ধরো মানে 2-3 পদ রান্না করা, তারপরে রান্নার পর এতগুলো বাসন সিঙ্কে জমে সেটা পরিষ্কার করা, ধোয়া মাজা, তারপরে ওভেন মোছা, ওভেনের সাইডে যে ওয়াল টুয়াল স্ল্যাব এগুলো মোছা, তো এগুলো সব কিছুই কিন্তু দিদি করছে, আমাদের করতে হচ্ছে না এখন আর। নিচে আর বসলাম না, নিচে বসতে চেয়েও বসলাম না। ও খেয়ে দিয়ে প্রোডাক্ট নিয়ে চলে গেল। দিদি এখনো আসেনি, আসবে আর বেশিক্ষণ দেরি নেই, ফোন করেছিল। আর এখানে এই যে মাও খেয়ে নিয়েছে আর আমিও খেয়েছি। এখানে বাজার নিয়ে এসছে ও, কি কি দাও চলো দেখি, সব কিছু ঢেলে রাখি।
লঙ্কা, ধনিয়া পাতা, বেগুন, কচুর মুখী, মিষ্টি কুমড়ো, আর হচ্ছে এই যে ইয়া কচু, কি বলে এটাকে, ওল কচু। এটা আবার কি দিয়েছে, লঙ্কার সাথে আরেকটা কি সবজি দিয়ে দিয়েছে বলে। এগুলি কমন সবজি নিয়ে এসছে, যেদিন আনে তো আনে, কমন সবজি আনতে থাকে। এখন যতক্ষণ না বলবো যে এই টাইপের সবজি আনবে ততক্ষণ আনবে না, এখন এগুলোই আনতে থাকবে। তো এগুলো এমন করে থাক, এগুলো দিদি আসলে পরে ভালো করে পরিষ্কার করে ঝুড়িতে ধুয়ে এখানে মেলতে বলবো যে এখানে রোদে মেলে রাখবে। চলো মিকিকে নিয়ে আসলাম আমরা ছাদে, দুজনে মিলে এসছি। আগে দৌড় মিকির সাথে ও দৌড়, কারণ ও গিয়েই নয়তো কুকীর্তি করবে পুরো। শরতের আকাশ দেখো, আকাশ দেখলেই বোঝা যাচ্ছে শরতের আকাশ। দেখতো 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 আকাশটা দেখো কি সুন্দর লাগছে শানু। পুজো যে আর এসেই গেছে, আকাশ প্রমাণ। আজকে গণেশ চতুর্থী, পুরো ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে চারিদিক দিয়ে থেকে, চারিদিকে ঢাকের আওয়াজ, মনে হচ্ছে যেন পুজো হচ্ছে, দুর্গা পুজো। কি সুন্দর একটা পায়রা এসেছিল, চলে গেল। চারিদিকে শুধু ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। আমাদেরও নিমন্ত্রণ আছে কাকিমাদের বাড়িতে গণেশ পুজোর। তো বলেছিল পুজোর সময় যেতে, 11:30 12টার দিকে পুজো শুরু হবে, কিন্তু ওই যে রান্নার দিদি আসবে জন্য আমরা কেউ যেতে পারলাম না। তো বিকেলে যাবো আর কি, দিদি রান্না করে চলে গেলে তারপরে যাব।
কি সুন্দর যে লাগছে পুরো আকাশটা, তো একদম শরতের আকাশ, শরৎ তো ইয়ে তো পড়েছে ঋতু, আর হচ্ছে পুজোর মাস মনে হচ্ছে, মানে যে পুজো হচ্ছে, চারিদিক দিয়ে থেকে ঢাকের আওয়াজ এত, পুরো চারিদিকে, মানে ছাদের আমি যেদিকেই যাচ্ছি এদিকে ওইদিকে ওইদিকে সব দিকে, কি ভালো লাগছে বলো।
হুম।
উচিত মতে তোমার আজকে পুজোটা করা লাগতো, কিন্তু আমি অসুস্থ থাকার কারণেই এই ব্যাপারটা হয়ে গেল, কারোরই মাথায় আসেনি।
পাওয়া লাগতো তো, অসুবিধা নেই।
নাচো নাচো, ঢাকের আওয়াজ, ঢাকের আওয়াজ শুনলে না নিজেকে মনে হয় স্থির করে রাখতে পারি না, মনে হয় যে নাচি।
মিষ্টি হাওয়া।
সত্যি খুব মিষ্টি হাওয়াটা। তো দেখো আমি স্নান করে এসেছি, ও স্নান করে এসেছে, পুজো দেবে। পুজো বলতে হচ্ছে আজকে গণেশ চতুর্থী না, তো লাড্ডু নিয়ে এসছে, আর লাড্ডু হচ্ছে ইয়েকে দেবে, গণেশ ঠাকুরকে দেবে, সব ঠাকুরকে দেবে। আর হচ্ছে আজকে দিদি হসপিটাল গেছিলো, রান্নার দিদি ফোন করেছিল, তো হসপিটাল গেছে ওনার ভাইকে নিয়ে মনে হয়। তারপরে আর এমনিতেও আমাদের আজকে নিমন্ত্রণ ছিল দুপুরবেলা, যে গণেশ ঠাকুরের পুজো উপলক্ষে কাকিমাদের বাড়িতে, তোমাদের বলেছিলাম। তো আমরা বললাম দিদিকে তাহলে তোমার এখন আসতে হবে না, ওনার দেরি হয়ে গেছে আর কি, হসপিটাল থেকে বেরোতেই অনেকটা দেরি হয়ে গেল, হতেই পারে এক দুদিন এরকম ঝামেলা থাকতেই পারে। তারপর আমি বললাম তাহলে এখন তোমার দুপুরের জন্য আসতে লাগবে না, রাতে এসে রাতের জন্য রান্নাটা করে দিয়ে যেও সন্ধ্যার আগে। তো তারপরে দিদি এই যে সন্ধ্যার সময় হয়তো আসবে, আর এখন এই যে ও পুজো দিবে ইয়ে দিয়ে, লাড্ডু দিয়ে, তারপরে আমরা রেডি হয়ে যাব কাকিমাদের বাড়ি প্রসাদ খেতে। আর মিকির জন্য মাছ ভাত রান্না হচ্ছে, মানে ওর তো আর বেশি কিছু নেই, একটা মাছ সেদ্ধ আর হচ্ছে প্রেশার কুকারে ওর জন্য ভাত। এই যে আমার গোপু সোনাটা বসে আছে চুপটি করে, আর এই যে গণেশ ঠাকুর তো রয়েছে আসনে,
জায়গা কই?
ওখানে জায়গা হয়ে যাবে, একটু চাপিয়ে ওই দিয়ে প্লেটটা এদিকে টান দাও, হ্যাঁ গ্লাসগুলো বসিয়ে দাও। হ্যাঁ মিকিও পুজো দেখছে, ওই দেখো দেখো তোমার পুজো দেখতে এসছে ও।
হুম।
হ্যাঁ 12 মাসে একদিন পুজো দেয়, তা আবার ভিডিও হচ্ছে, দেখতে এসছে।
তাও তো দেই, মিষ্টি তো দেয় না।
হ্যাঁ মিকি তো দেই না, মিকি প্রত্যেকদিন সন্ধ্যার সময় এসে এখানে প্রণাম করে, ঠিক আছে, প্রসাদ খায়, নকুলদানা, নকুলদানা প্রসাদ খায় ও। আর এখনো কিন্তু অন্য দান্দাই আছে।
ওখানে দেবো,
না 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 না, ঠাকুরের উদ্দেশ্যে তো এখানেই দিবা, ওটা ঠাকুরের আসন, বসার আসনে কি আমরা খাই? তো ঠাকুর কেন খাবে? মোদক,
হুম,
বাহ বাহ কি সুন্দর।
মোদক বেশি ছিল না, দুটোই ছিল।
ও আচ্ছা, হ্যাঁ মোদক তো মানে গণেশ ঠাকুরই খেতে পছন্দ করে মনে বেশি। এই যে দেখো তোমার পুজো কিরম করে দেখছে, ওর উদ্দেশ্য অন্য।
নাই বেশি আগায় না,
চিনি না তোকে আমি। পূজা নাই হইতে প্রসাদের দিকে ওর চিন্তা ভাবনা। প্রসাদ খেতে খুব ভালোবাসে ঘুটুনটা।
বেশি লাগে না।
দেশলাই যে এখানে আছে, ধূপকাঠি এই যে এটার মধ্যে
একটা দিও না।
দুটো তো, দুটো না?
হুম,
এই প্রদীপ নিভে গেল। কেমন করে বসে পূজা দেখছে, বাপরে বাপ।
দিব
হ্যাঁ দাও। এই যে আমাদের গাছ থেকে অ্যালামন্ডা ফুল তুলে নিয়ে আসলো। চন্দন লাগিয়েছো?
না।
চন্দন লাগাও। তো পূজা দেখা রাখতেছে না। মিকিটা যে এত ঠাকুর ভক্ত কি বলি তোমাদের, ও ঘুরে উল্টে এখানে দেখছে ও কি করছে, একটা করে ফুল দিচ্ছে ঠাকুরকে সেটাও দেখছে, তুলসী পাতা দিচ্ছে সেটাও দেখছে, ঠাকুরের দিকে তাকিয়ে আছে। বুঝতে পারছো? ও কোনো অংশে প্রাণী নয়, প্রাণী অবশ্যই, পশু নয়, মানুষ। ওই দেখো ওইদিকে গিয়ে দেখছে, আবার এদিকেও দেখছে এদিকেও দেখছে, কোনো দিকে আর মানে ফাঁক ফোকর রাখতে পারছে।
হুম,
দেখো দেখে। প্রণাম করো মিকি, প্রণাম করো, প্রণাম করো, এদিকে আসো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। প্রণাম করেছে। আমিও প্রণামটা করে নিই ঠাকুরকে। এভাবে না, সোজা সোজা।
আমি রেডি হয়ে বসে আছি, ও গাড়ি বের করছে, কারণ গাড়ি দিয়ে যাই, রিক্সা দিয়ে গেলেও সেই 30 টাকার মতো লাগেই। হ্যাঁ, পার্সেল অফিসেও যায়, তো বাইক বের করতেই হয়, ওই জন্য প্রোডাক্ট নিয়েও যাবে সন্ধ্যার সময়, তো ওই জন্য বাইকটা বের করছে। আর ঘুটুন খাচ্ছে, শব্দ শোনা যাচ্ছে নাকি তোমরা? তোমাদের দেখাচ্ছি চলো। ঘুটুন, এই যে ঘুটুনটা খাচ্ছে, মাছ ভাত খাচ্ছে ঘুটুন। তো এই দেখো আমরা বেরিয়ে পড়লাম। ও গাড়ি বের, কিসের মধ্যে স্লিপ কাটলাম, এটা কি? তো এই হচ্ছে বাইক এখানে এনে রেখে তারপরে ঘর থেকে প্রণাম করে আসলো। তো চলো রওনা দিই। কি বলছো তুমি?
কি অনেক আলো জ্বলছে।
ওটা লাইটটা জ্বলছে বলে ও এরকম দেখাচ্ছে আঙুল।
লাইট
এটা লাইট, দেখো হাসছে আবার।
হাই করে দাও, হাই
হাই করো, টাটা দাও, টাটা টাটা দিয়ে দাও।
ফ্লাইং কিস দিয়ে দাও।
ও বাবা চুমু দিয়ে দিচ্ছে, ফ্লাইং কিস দিল। তো এই যে এখানেই পুজো হয়েছে কাকিমাদের। এই যে গণেশজি এখানে পুজো হয়েছে, আর চিনার ঠাকুর ওখানে। এখানে ওর নামটা না লিখতে নিয়েও গন্ডগোল করে অনেকেই, জানো
কল্লোল, হ্যাঁ, না না, নামটা ঠিক আছে, আরে ঠিক আছে।
নন বেঙ্গলিরা।
তবে আমি তো ভেবেছি ও নন বেঙ্গল।
তো দেখো আজকের প্রসাদে না ফল প্রসাদ ছিল, তারপরে সিন্নি প্রসাদ, তারপরে এই যে খিচুড়ি, পোলাও, পনিরের সবজি, ঘ্যাট, তারপরে চাটনি, মিষ্টি, দই, পায়েস, এগুলো হচ্ছে ছিল। তো আমি লাস্টে শুধু চাটনি খেয়েছিলাম, আর কিছু খাইনি। পায়েস, দই, তারপর মিষ্টি এগুলো কিছু খাইনি, কারণ মিষ্টি খেলেই যেন গা গুলাচ্ছিল, তাই আর খাওয়া হয়নি। খেয়ে দিয়ে বাড়ি চলেও আসলাম। আর এই যে এর মধ্যে রয়েছে প্রসাদ, পোলাও আর পনিরের তরকারি, মার জন্য দিয়ে দিয়েছে। আর মিকিটা এখানে অপেক্ষা করছে আমাদের জন্য, দেখবে। এই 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 খুশি। এই দিদি আসলো, রান্না করবে এখন, সবজি দিচ্ছে।
গুড়ি কচু আছে আর ধনে পাতা।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এই যে কাঁচি, এই নাও। নেই তাহলে বিনস?
না, দেখছি না।
কোনো একটা প্যাকেটে আমি দেখেছিলাম, কিন্তু এনেছিল। রান্নাটা দিদি করাতে রান্নার মধ্যে যে মানে আরও যতগুলো ইনক্লুড, যেমন বাসন মাজা, তারপরে স্ল্যাব মোছা, ওভেন মোছা, রান্নার জায়গাটা পরিষ্কার করে রাখা, এগুলো সব কিছুই দিদি করতে পারছে। এই জন্য কিন্তু সারাদিনের থেকে অনেকটা কাজ আমাদের কমে গেল।
ওই পরমান্নর বলে তুই তোর হারানো স্ত্রীকে।
তো রান্না করে দিয়ে চলে গেল এক্ষুনি। এই হচ্ছে এখানে ঢেঁড়স ভাজা, দুপুর দিয়ে রান্না করতে বললাম, কারণ শুধু রাতের জন্য তো। যে আলু বেগুন দিয়ে পমফ্রেট মাছ। গুটুন এখানে দাঁড়িয়ে আছে, দিদি মাত্র গেল যে, ওই দেখো গিয়ে দেখছে, মাত্র গেল যে দেখতে গেল। সবার প্রতি কি যে টান ওর, সবার প্রতি। আসো গুটু, গুটু আয়, গুটু আয় আয়, চলো আমরা ওই ঘরে যাই। আসো গুটুন।
আমার এই বলিতে বাধা দিস না মূর্খ, সর্বনাশ হবে।
কি হয়েছে গো?
কই?
নতুন গাড়ি কোনো?
হ্যাঁ,
নতুন গাড়ি কোনো?
না না গাড়ি
দেখো না মিকি একেবারে দেখে কি খুশি, দেখো লেজ নাড়াচ্ছে খুশিতে।
নাই। হ্যাঁ।
লাইভে গেছিলাম, এখন এই যে এই মাত্র লাইভ শেষ করলাম। আর লাইভ থেকে বেরিয়েই আজকে মানে ভিডিওটা শুরু করলাম একদম দাঁড়িয়ে থেকেই। লাস্টের দিকে মিকি এসছে দেখা করতে জানো লাইভে। তো এই যে এই থাকে যতগুলো শাড়ি ছিল দেখিয়ে দিয়েছি, কিছু শাড়ি আছে দেখাইনি, এগুলো অন্য। ওই যে এখানে রিং লাইট, আর ও এই করে সব এখন এই যে বুকিং নিচ্ছে, তারপরে ভাঁজ করবে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ওর কাজ, ঠিক আছে। তো খাওয়া দাওয়া একটু পরে করব, রান্না তো দিদি করে দিয়েই গেল। এখন বাজে হচ্ছে 10:30টার উপরে, এতক্ষণ লাইভ করলাম, অনেকটা সময় গেল, 83 মিনিট না 84 মিনিট লাইভ করেছি বাবা। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে না খিচুড়ি খেয়েছিলাম ওই যে কাকিমাদের বাড়িতে প্রসাদ, খিচুড়ি পোলাও, প্রচুর গ্যাস হয়ে গেছে জানো। এখন কি একটা গ্যাসের ওষুধ খাবো, দিয়ে আধা ঘন্টা পরে ভাত খাবো।